ফ্রেন্ড, আজকে তোমাদের জন্য থাকছে দশটি মজার খেলা এবং তার সঙ্গে iq test ভিডিও। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমাকে ছবি দেখে গেস করতে হবে। যদি তুমি আমার দশটি কোশ্চেনের অ্যান্সারই দিয়ে দিতে পারো তাহলেই তুমি জিনিয়াস। তো চলো শুরু করা যাক। আজকের ফার্স্টে থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা প্রশ্ন। কোন জিনিস পরিষ্কার করলেই কালো হয়ে যায়? বলো তো এই ধাঁধাটির উত্তর কি হবে? লাইক করে দাও। আর চলো, আর সাবজেক্টের নাম এবার যারা পারোনি দেখে নাও। প্রথমে দেখো মৌমাছি, মৌমাছির ইংলিশ হচ্ছে বি, তারপরে একটি গানের ছবি, তাহলে দুটো ছবিকে মেলালে এখানে সাবজেক্টের নাম হবে বিজ্ঞান। ফ্রেন্ড, পরবর্তী রাউন্ডে যাওয়ার আগে আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত এরকম আরো মজাদার ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।
ফ্রেন্ড, এবার তোমাদের জন্য থাকছে Memory test ভিডিও। ধরো তোমার মা ও বউ এই দুইজনকে কোনো কিডন্যাপার কিডন্যাপ করে সমুদ্রের ধারে আটকে রেখেছে, আর তাদের কাছে জলের মধ্যে রয়েছে মাংসাশী কুমির। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তুমি সবচেয়ে প্রথমে কাকে আগে বাঁচাবে, মাকে নাকি বউকে? তোমার উত্তরটি কমেন্টে ঝটপট লিখে দাও। কি ফ্রেন্ড, তুমি সবচেয়ে প্রথমে কাকে বাঁচাবে বুঝতে পেরেছো? তো চলো এর উত্তরটি আমি তোমাদের বলে দিই। এখানে সবচেয়ে প্রথমে নিজের মাকে বাঁচানো দরকার, কারণ দেখো ভিডিওটি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে তোমার বউয়ের হাতে একটি দড়ি রয়েছে, সে সহজে পড়বে না, কিন্তু তোমার মায়ের হাতে কোনো দড়ি বাঁধা নেই আর সে বৃদ্ধ মহিলা, তার খুব রিস্ক রয়েছে। তো সবচেয়ে প্রথমে সেখানে নৌকা নিয়ে গিয়ে প্রথমে তোমার মাকে বাঁচানো উচিত, তারপর কুমিরগুলোকে হত্যা করার পর তোমার বউকে বাঁচানো উচিত। কি ফ্রেন্ড, তোমার উত্তরও কি তোমার মাকে বাঁচানো আগে ছিল? তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ এই প্রশ্নের উত্তর কেবলমাত্র বুদ্ধিমানরাই দিতে পারে।
ফ্রেন্ড, আজকে সিক্সথ রাউন্ডে থাকছে তোমার জন্য বংশ পরিচয়। তোমার ননদ, তার মাসি, তার ছেলের বউ, তোমার কে? তো বন্ধুরা, এখানে উত্তরটি এবার দেখে নাও। তোমার ননদ, তার মাসি মানে হচ্ছে তোমার মাসি শাশুড়ি, আর মাসি শাশুড়ির ছেলে বউ মানে হচ্ছে তোমার জা। এবার থাকছে তোমাদের জন্য শ্যাডো টেস্ট। তো ফ্রেন্ড, এখানে তোমরা একটি ইয়েলো কালারের ক্যাপসিকাম দেখতে পাচ্ছ, আর এখানে ডান দিকে চারটি শ্যাডো রয়েছে। তোমাকে এবার বলতে হবে চারটি শ্যাডোর মধ্যে এই ক্যাপসিকামের আসল শ্যাডো বা ছায়া কোনটি। কি বন্ধুরা, তুমি মনে হয় এটার শ্যাডো খুঁজে পেয়ে গেছো, তাই তো? তাহলে লাইক করে দাও, আর যারা পারোনি চলো দেখে নাও। এই ক্যাপসিকামটির রিয়েল শ্যাডো হচ্ছে অপশন টু এর শ্যাডোটি। চলো মিলিয়ে এবার দেখে নেওয়া যাক। ফ্রেন্ড, এবার দেখতে পাচ্ছ একটি শূন্যস্থান, মাঝের অক্ষর বাদ দিয়ে এখানে একটি ফলের নাম লেখা আছে। তোমরা এবার এই শূন্যস্থানটি পূরণ করে দেখাও। তো ফ্রেন্ড, এই শূন্যস্থানে বসবে দয়াকারে দা, অর্থাৎ এটি হবে বাদাম। চলো ফ্রেন্ড, এখানে তোমাদেরকে একটি ছবি দেখানো হচ্ছে। এটি কিসের ছবি তোমরা বুঝতেই পেরেছো। এবার এই ছবিটি দেখে গেস করো এখানে একটি মেয়ের নাম কি হবে।
বন্ধুরা, মেয়েটির নাম গেস করে ফেলেছো নিশ্চয়ই, তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্নটা তো খুবই সহজ, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। আর এবার থাকছে তোমাদের জন্য লাস্ট কোশ্চেন। দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে এবার বলো এখানে একটি জিনিসের নাম কি হবে। তো বন্ধুরা, প্রথমে লেখা আছে ঢয়কারে ঢে, তারপরে একটি চাবি, তাহলে চাবির ইংলিশ হচ্ছে কি? তাহলে এবার দুটো ছবিকে মিলালে এখানে জিনিসটির নাম হয়ে যাবে ঢেকি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thanks for watching.